মুমিন ভাইরা নাকি তারে হুমকি দেয়। ভাই এদিকে আইলে পালামু।
তো তার তো প্রিভিয়াস এক্সপেরিয়েন্স আছেই আসিফ ভাই, তাই না?
আসিফের লাইভে গিয়ে তুই সব স্বীকার করে আসোস। আসিফের লাইভে গিয়ে তুই সব স্বীকার করে আহস। তোরে কইছি স্বীকার করতে?
আমরা এত আ- আসিফ ভাই লিটারালি মানে স্ট্যাটাস দেয় বুঝছেন, কান্না ভরা স্ট্যাটাস। আমরা এত বছর ধরে একটি বাগান সাজিয়েছিলাম, আমাদের চুনাহাগা বাগান, সেই বাগানে এসে গোলা বারুদ দিয়ে আমাদের বাগানটাকে তছনছ করে দিয়েছে মিনার। একজন
নাস্তিকের লাইভে গিয়ে সব স্বীকার করে এলো মিনার।
আগুন জ্বালিয়ে দিয়েছে সে আমাদের সেই বাগানে। এই কথা একজন <clears throat> মিনারই আর কি বলছিল একবার, যে এই কথা তাদের কোন একজন ট্রাক ড্রাইভার ভাই তাকে <laughs> মানে কান্না ভরা একটা স্ট্যাটাস দিছিল আর কি। না মিনার বলছিল না, মোস্ট প্রবাবলি মিনার বলে নাই, কোন একটা গ্রুপের মধ্যে মিনারের সাথে ছিলাম, সেখানে একজন আর কি স্ট্যাটাসটা দিছিল যে মিনারকে নিয়ে একটা একটা স্ট্যাটাস, একটা ট্রাক ড্রাইভারের স্ট্যাটাস শেয়ার করছিল আর কি গ্রুপের মধ্যে।
কত করে মিথ্যা কথা ব- বললাম যে মানে দাসী করে, দাসীর সাথে করে নাই, বাচ্চার সাথে করে নাই, কিন্তু মিনার
ফ্যাসিনেটিং।
মিনার ভাই, আপনি যে সব অস্বীকার করেন মিনার ভাই, আমরা কমো যে নাস্তিকরা সব বানাইতে পারে, সব এডিট করছে, দিনের জন্য দুই চারটা মিথ্যা কথা কওয়া জায়েজ মিনার ভাই।
আপনার
এটা কইলে কি কেউ ইসলাম ধর্মে আইবো না ইসলাম ধর্মে যাইবো গা?
আপনার
সে সে তো এখন আহলে কোরআন বোধহয় না?
আমি ভাই, আমার সবচেয়ে ফ্যাসিনেটিং লাগছে নাস্তিকরা সব বানাইতে পারে, আপনি মিথ্যা কথা কন, এই কথা লাইফে বলতে চান বুইরা বাপ।
লাইভে আচ্ছা, লাইভে এসে বলতেছে যে মিনার ভাই আপনি কন যে মাইনষে যদি শুনে নবী শিশুর সাথে করছে তাহলে কি মানসে ইসলামে আইবো নাকি যাইবো যাইবো গা? ওরা তো আইবো না, আইবো না।
আমি নিজেই তো আইতাম না ভাই, আমি নিজেই তো আইতাম না, আমি তো নিজেই যাইতাম না।
আমি তো নিজে- একটা বিনোদন
ফারুক ভাই ওইটুকের কি ক্লিপ রাখছেন?
আছে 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 আছে, দাঁড়ান দাঁড়ান, আমি আপনি আপনি একটু কথা বলুন, আমি একটু একটু সার্চ করি, আপনার একটু কথা বলুন, আমি একটু দেখি।
আছে, সব রেখে- সব করা।
আপনারা খেয়াল করছেন? আপনার আমরা টেকনিক্যাল সাইডের লোক, আমরা বলতেছি, আমি জানি এগুলা।
এমন ভাই একটা কাজ করবেন, আপনি একটা দায়িত্ব
আপনি।
জি।
দিলাম, আপনি যতই পৃথিবীতে যত প্রকারের টেকনোলজি আছে, যত প্রকারের ভয়েস চেঞ্জার আছে, সব কিছুকে ব্যবহার করে আমার ভয়েস দিয়ে আপনি একটা অডিও তৈরি করবেন, একেবারে অবিকল আমার ভয়েস দিয়ে একটা অডিও তৈরি করে আপনি আজকে নয়তো বা আগামীকালকে আপনি আপলোড করতে পারেন, নয়তো আমাদের লাইভে এসে শোনাবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। না না, আমার কাছে ওই টেকনোলজি তো নাই, আমি তো কিনি নাই সফটওয়্যারটা।
না, এখানে এখানে একটা কথা বলতে চাই এনিম ভাইকে, আপনি যেটা বলছেন এটার সাথে আমি পুরোপুরি একমত।
বলেন।
টেকনোলজি আছে, মিনার ভাইয়ের চেহারা দিয়ে বলতে বলে এটা যদি হয় তাহলে মিনার ভাই আইসা বলবে যে আমি এগুলা বলি নাই, শিশু বাচ্চার সাথে কিভাবে করে।
না না না, আমি কিন্তু সেটা বলি নাই। দেখেন দেখেন,
না না না, আমার কথাটাকে শেষ করতে দেন রে ভাই, কারণ আপনি কিন্তু মিনার ভাইয়ের সাথে এগ্রি না। আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি।
না না, না তো।
কিন্তু আপনি অবশ্যই চাচ্ছেন যে এটা যেন মিনার না হয়। কথাটা খেয়াল করেন, এটা ওরা বানাইছে।
না না না, তাও চাচ্ছি না। না না, তাও চাচ্ছি না।
আহারে ভাই, না না, অন্তত আমি চাচ্ছি কিন্তু কেমনে জানেন? দেখেন, আপনি গীবতের সংজ্ঞা বলছেন না, এইবার আসেন বিগবতে। আমি মিনার ভাইরে বলবো যে মিনার ভাই, আপনার কথা হাজার মানুষের শুনে, আপনি যে কাজটা করছেন এইটা, এটা বলা হয় কৌশল, টেকনিক। টেকনিকে মিথ্যা কথা বলা জায়েজ, টেকনিকে মিথ্যা কথা বলা জায়েজ, টেকনিক একটা ভালো বেটারমেন্টের জন্য। তাহলে আপনি বলবেন এটা ওরা ভিডিও বা এডিটিং করে বানাইছে, আমার বক্তব্য এটা না। তখন আপনি আসল যেটা ইসলাম সেটা বলবেন। তাইলে এইটার জন্য যে গুনাহটা হইবে এটা আল্লাহ মাফ করে দিব। কথাটা খেয়াল করেন ভালো করে।
আচ্ছা।
এটা কৌশল, এটা কৌশল। তার মানে এই না যে একটা ভুল বলছে দেখা। আজকে মিনার ভাইয়ের যে এন্টি ইসলাম ডট অর্গ, আপনি জানেন আমি কত প্রশ্নের উত্তর আমি এন্টি ইসলাম ডট অর্গ থেকে আনি। তাহলে তখন তাহলে কি হবে, মানুষ আর এন্টি ইসলাম ডট অর্গ শুনবে না।
মানে response to anti Islamic, response response to anti Islamic.
তাহলে তো নাস্তিকদের ও রেসপন্স, response, আচ্ছা sorry sorry response to anti Islam. তাহলে নাস্তিকরা যে উদ্দেশ্যে কাজটা করতেছে ওরা সফল হয়ে গেল গা। নাস্তিকরা চাচ্ছে যেন মিনার বাইরে সাইটটা যেন কোনো মুসলমান না পড়ে, মিনার বাইরে যদি পচান যায় তাহলে সব শেষ। তাহলে আমি এই উদ্দেশ্যটা কেন আমি সফল হইতে দিব নাস্তিকদের উদ্দেশ্য? সেখানে আমি মিনার ভাইকে বলবো যে মিনার ভাই আপনি সরাসরি ডিনাই করেন, এটার জন্য আল্লাহ গুনাহ দিলে আল্লাহ জানে আপনার উদ্দেশ্যটা মহৎ উদ্দেশ্য। তাহলে আমি সেই জায়গার মধ্যে আমি সাপোর্ট দিব মিনার ভাইরে। মিনার ভাই বলবে, আমিও বলবো এই ভিডিও ওরা নকল করছে, ওরা খগেন, ওদের দ্বারা সব সম্ভব। এবং মিনার ভাই বলবে যে আমার এই ব্যাপারে এই হলো আমার মতামত। সেখানে আমি মিনার ভাইকে বলবো যে মিনার ভাই আপনি সরাসরি ডিনাই করেন, এটার জন্য আল্লাহ গুনাহ দিলে আল্লাহ জানে আপনার উদ্দেশ্যটা মহৎ উদ্দেশ্য। তাহলে আমি সেই জায়গার মধ্যে আমি সাপোর্ট দিব মিনার ভাইরে। মিনার ভাই বলবে, আমিও বলবো এই ভিডিও ওরা নকল করছে, ওরা খগেন, ওদের দ্বারা সব সম্ভব। এবং মিনার ভাই বলবে যে আমার এই ব্যাপারে এই হইল আমার মতামত।
ভাইরে ভাই।
বুঝছেন ভাই?
হাজাজ ভাই, হাজাজ ভাই,
ওদের দ্বারা সব সম্ভব। আপনি যখন বানাইছে।
ভা- ভা- ভালো উদ্দেশ্য নিয়ে আপনি সবকিছু জায়েজ, মানে
হাজাজ ফারাজ ভাই,
হ্যাঁ ভাই, আগন্তুক ভাই বলেন ভাই।
এই ওই ভদ্রলোকের কন্টাক্ট নাম্বার অ্যারেঞ্জ করা যাবে?
কোন ভদ্রলোকের?
এই যে আল্লাহ, এই যে আল্লাহর ডিলার, এই যে বললো যে আল্লাহ তাতে মাফ করে দেবে, আল্লাহ তাতে আল্লাহ মাফ করে দেবে, এটা মোটামুটি সে কনফিডেন্ট। তার মানে ওনার সঙ্গে আল্লাহর সঙ্গে কানেকশন আছে।
এই ভদ্রলোকের নাম্বার ইসের কাছে, এই ভদ্রলোকের নাম্বার সত্য সন্ধানী ভাইয়ের কাছে আছে। তার নাম্বার, সে কোন জায়গায় সার্ভ, সে কোন জায়গায় সার্ভিসিং দেয়, কোন জায়গায় যে ওয়াশরুম পরিষ্কার করে, প্রত্যেকটা প্রত্যেকটা সার্ভিস পাওয়া যাবেন আপনি। সত্য সন্ধানী ভাইয়ের কাছে তার ফোন নাম্বার আছে, ওখান থেকে জোগাড় করতে পারেন।
দেখেন যে আল্লাহ কোনটা।
এই বিনাশ।
এদের ফারাজ ভাই, এদেরকে যখন দেখি তখন মনে হয় যে না আসলে সত্যিকারে ইসলামের মুমিনরা এখনো আছে, বুঝছেন? <chuckles> এবং এরাই ইসলামকে বাঁচায় রাখছে।
না, আমি আমি গ্ল্যাড ভাই, আমি যে এদের এদের গণ্ডির মধ্যে নাই, এদের অন্ধবিশ্বাসের সাথে যে আমি আমি অ- এদের সার্কেলে যে আমি পড়ি না, এটা আমার, এইটার জন্য আমি আমি খুবই হ্যাপি।
<laughs>
এইগুলা এইগুলার সাথে যে আমি একমত না, এইগুলার সার্কেলের মধ্যে যে আমি নাই, এর চেয়ে বড় হ্যাপিনেস মনে হয় না হইতে পারে। গরু গাধার সাথে আমি নাই। যারা মানে সরাসরি লাইভে এসে বলে একজনকে, ভাই আপনি মিথ্যা কথা বলেন, আপনি স্বীকার করে আসছেন নাস্তিকদের লাইভে, এখন উল্টা কথা বলেন, আমিও আপনার সাথে উল্টা কথা বলবো, ইসলামে মিথ্যা কথা এইভাবে বলা জায়েজ। ভাই ভাই বুদ্ধিমান গরু গাধা, এইগুলা গরু গাধার সাথে যে আমি নাই, এটা I am very glad.
Faraz ভাই, এমন কি হইতে পারে যেহেতু কথাগুলো সে পাবলিক প্লেসে বলছে এবং অনলাইনে বলছে, এমন কি হইতে পারে যে সে কোনোভাবে একটা ট্রিক খাটাচ্ছে আহ, মানে মিনারকে মানে মিসগাইডেড করার জন্য,
না রে ভাই, তার মাথার নিউরন অদ্দুরই কাজ করে, তার প্যাটার্নই এটা।
নাকি মাথায় সমস্যা?
তো সে তো বুড়া মানুষ, বুড়া মানুষ মানে মোটামুটি বুড়া মানুষ বা ইয়ে বা, আ আবেগে বলে ফেলাইছে, বুঝছেন?
আচ্ছা
<chuckles> আবেগ কন্ট্রোল করতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
বহু বছর ধরে তারা বানাইছে, তারা তারা দিনের পথের দায়রা একসাথে বসে বসে বানাইছে, আসিফ মহিউদ্দিনের বিরোধিতা করার জন্য বানাইছে যে ইসলামে অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাদের সাথে যৌন সঙ্গম করার বৈধতা কোথাও নেই, কোথাও নেই। তারা নিজেরা তাফসির মাফসির বানায় আর সুন্দর মতো একটা প্যাকেজ বানাইছে, ঠিক আছে? প্যাকেজ বানানোর পরের দিন হচ্ছে গিয়ে মিনার এসে বলে দিছে যে না, ইসলামের অপ্রাপ্ত বয়স্ক বাচ্চাদের সাথে বিয়ে এবং যৌন সঙ্গম দুইটাই হালাল। <chuckles> তাদের এই সাজানো বাগান, সাজানো বাগানে আগুন ধরা দিছে মিনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য, এই জন্য আর কি তারা সহ্য হইতে, সহ্য করতে পারেনি আর কি। এটা সিভিল ওয়ার শুরু হয়ে গেছে খামারের ভিতরে, মিনারে সহ্য করতে পারবে না। এবং তা- তাকে মানে এই এটা হচ্ছে তাদের মধ্যে ঝগড়া শুরু হওয়ার প্রথম স্টেপ, যেখানে তারা বলতেছে যে এসে মিথ্যা বলেন, অ্যাটলিস্ট এসে মিথ্যা বলেন, আমিও বলবো যে ভাই আপনি এগুলো বলেন নাই, মিথ্যা বলছেন, তাইলে ভাই মানুষ বেশি বেশি ইসলাম ধর্মে আসবে, আপনার আহ, আপনার অ্যান্টি ইসলাম ডট অর্গ এটা পড়বে।
এবং ওই যে রেসপন্স টু ফারাজ ভাই, রেসপন্স রেসপন্স টু অ্যান্টি ইসলাম যে আপনার যে ওয়েবসাইটটায় যেসব জিনিস লেখা আছে, যেসব কথাগুলো লেখা আছে, আমি কিছু কিছু লেখা পড়ছিলাম, আমার না পড়তে যেয়ে আমার এমন এমন হাসি, মানে এমন ভাবে হাসি পেয়েছে, আমি আর না আমি আর পড়ার মানে আগ্রহটাই হারাই ফেলছি। মানে এগুলো বিশ্বাস করবে ঠিক ওই লেভেলের যে মানুষগুলা যারা ওইটা বিশ্বাস করতে চায়। কোন রকম একটা মানে সান্ত্বনা খুঁজে পেতে চায়। কারণ অনেক মানুষ তো এখন মানে দিশেহারা হয়ে পড়ছে।
হুম, এটা, এটা ঠিক বলছেন।
হুম?
এ মিনার মিনারের অ্যাক্টিভিটি দেখেন।
যে <unintelligible>
মিনারের অ্যাক্টিভিটিও কিন্তু এরকম না যে ইসলাম সত্য সে কনভিন্সড আ মানে হ্যাঁ, সে সত্য ইসলামে এটা এটা কনভিন্সড বাট সে যুক্তিতত্ত্বের মাধ্যমে ইসলাম সত্য এটা প্রমাণ করতে করার থেকে তার মূল কনসেপ্ট টা হচ্ছে যারা ইসলামে অলরেডি আছে, তাদের তারা যেন সরে না যায়, তাদেরকে কিভাবে ধরে রাখা যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই procedure টা হচ্ছে তাদের তাদের যে মানে নিজে, নিজে সান্ত্বনা দিয়া যে ওহ আমাদের ধর্ম কত ভালো, আমাদের ধর্ম কত ভালো।
Right, right, right.
যাদের ঈমানটা আছে এখনো তাদের ঈমানটা আরো মানে ধরে রাখা কোনরকম। ওইখানে একটু সুপার গ্লুর মতো ব্যবহার মানে আ নিজেকে ইউস করা।
হ্যাঁ, হ্যাঁ। মানে বিশেষ করে বিশেষ করে মনে করেন আসিফ আসিফ ভাইয়ের লাইভে এসে মনে করেন আ যদি কোন মুমিন যদি কোন প্রশ্নের সম্মুখীন হয়, তখন আ সে ওই প্রশ্নটা যাতে ভেরিফাই করতে পারে অন্য একটা প্ল্যাটফর্ম এ।
ও ওদ্দুরই। বাট বাট কোন একটা হ্যাঁ।
সেই কারণেই মিনার ভাই হয়তো আ তার ওই ওয়েবসাইটের উদ্দেশ্য এরকম। কিন্তু সেই ওয়েব ওয়েবসাইটে উনি তো সব লেখাগুলো লিখে রাখছে।
হ্যাঁ, সে তো সে তো বলেই দিছে যে সে Asif Mohiuddin ভাইকে আ ইয়ে করার জন্য মানে তাকে তাকে উম জবাব দেওয়া জবাব দেওয়ার জন্যই সে আরকি রেসপন্স করার জন্যই আরকি সে ইয়ে করছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। তাকে মানে এক প্রকার ডিফেন্ড করার জন্য।
সে হচ্ছে গিয়া তার আ আর্টিকেল লেখা শুরু করছে আরকি। বাট ঠিক আছে এটা ভালো প্রসিডিউর এবং বা লিখে উত্তর দেওয়া এটা একটা আসলে ভালো প্রসিডিউর এবং এটার জন্য কাজও করা লাগে। বাট এবং আ এবং এটাও কোন মানে ডাউট নাই যে মিনার আমাদের থেকে মানে এট লিস্ট আমাদের থেকে বলব না বাট আমার থেকে হাজার গুণ বেশি পড়াশোনা করে ইসলাম সম্পর্কে তার জ্ঞান অঢেল, অঢেল জ্ঞান। বাট ইসলাম ইটসেলফ এমন একটা ভঙ্গুর আ ননসেন্স একটা আইডিওলজি এবং প্রিমিটিভ যেইটা আ সেলফ কন্ট্রাডিক্টরি একটা আইডিওলজি যেটাকে আপনি আ যতই যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেন স্টাব মা সত্য হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করেন না কেন, এটা হবে না। এটা যৌক্তিকভাবে মানে যৌক্তিকভাবে এস্টাবলিশ করাটা এটা পসিবল না আরকি।
মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী মানুষও যদি এটাকে ডিফেন্ড করতে চায়, তা সে পাগল হয়ে কাপড়-চোপড় খুলে দৌড় দেবে।
তো না, পারবে না। পারবে না। অসৎ অসততা করা ছাড়া ইসলাম টিকানো টিকানো সম্ভব না।
<chuckles> অ্যা অসম্ভব, অসম্ভব।